বয়স 40-এর ওপর হলেই অনেকের মধ্যে দেখা দেয় হাই ব্লাড প্রেশারের সমস্যা। হাই ব্লাড প্রেশার হলো একটি নীরব ঘাতক, যা কন্ট্রোলে না থাকলে দৃষ্টিশক্তি ও কিডনির ক্ষতি হয়, বেড়ে যায় ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাকের সমস্যা, অ্যালজাইমার্স এবং ডিমেনশিয়ার প্রবণতা। তাই বেড়ে যাওয়া ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে সক্ষম এমনই ৫টি জিনিস নিয়েই আলোচনা করব আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, হেলদি লিভিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। বেশিরভাগ মানুষেরই হাই ব্লাড প্রেশার হওয়ার কারণ হলো ভুল লাইফস্টাইল। তাই হাই বিপি হলো একটি লাইফস্টাইল ডিসঅর্ডার। এই ভুল লাইফস্টাইল জনিত কারণগুলির মধ্যে পড়ে ভুল খাদ্যাভ্যাস, অর্থাৎ নুন বেশি খাওয়া, অ্যানিম্যাল প্রোটিন যেমন মাছ, মাংস, ডিম, দুধ, মিষ্টি, তেল, ঘি বেশি খাওয়া, এক্সারসাইজ বা কাজকর্ম কম করা, ওবেসিটি বা স্থূলতা, টেনশান বা অত্যাধিক মানসিক চাপ, ধূমপান ও মদ্যপান। তাছাড়াও গর্ভনিরোধক ওষুধ, অ্যাসিটামিনোফেন ও আইবুপ্রোফেন জাতীয় ওষুধ, স্টেরয়েড ইত্যাদি ছাড়াও বিশেষ কিছু মেডিসিন দীর্ঘদিন খাওয়ার ফলেও বাড়তে পারে ব্লাড প্রেশার। এখন আলোচনা করব হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে জীবনযাত্রার কী কী পরিবর্তন করতে হবে সে বিষয়ে। এই লাইফস্টাইল পরিবর্তনের ১ নম্বরে আছে খাদ্যাভ্যাস। কিছু খাবারকে একেবারে বাদ দিতে হবে, কিছু খাবার কম করতে হবে, আবার কিছু খাবারকে যোগ করতে হবে প্রতিদিনের খাদ্য তালিকায়। বিভিন্ন প্যাকেজ ফুড যেমন বিস্কিট, চিপস, বাজারজাত আচার, পিৎজা, বার্গার, প্রসেস মিট, সব রকমের কোল্ড ড্রিঙ্কস, প্যাকেট জুস ইত্যাদিকে একদম বাদ দিতে হবে। চিনি বা মিষ্টি জাতীয় খাবার বাদ দিতে পারলেই ভালো, না পারলে যতটা কম খাওয়া যায় ততই ভালো। মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, দই, তেল, ঘিও খুব কম করতে হবে। নুন খাওয়া কম করতে হবে। রান্নাতে ব্যবহার করা ছাড়া আর অন্য কোনোভাবেই যেন নুন খাওয়া না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খাবার তালিকায় যোগ করতে হবে নানান রকমের সিজনাল ফলমূল, শাকসবজি, স্প্রাউটস, স্যালাডস ও নানা রকমের বাদাম। খেতে হবে পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, টমেটো, শসা, গাজর, আলু, রাঙা আলু, কুমড়ো, কড়াইশুঁটি, বেগুন, ব্রোকলি জাতীয় শাকসবজি আর কলা, পেঁপে, পেয়ারা, বেদানা, নাশপাতি, কিশমিশ জাতীয় ফল। তাছাড়া পান করতে হবে পটাশিয়ামে সমৃদ্ধ ডাবের জল। লাইফস্টাইল পরিবর্তনের দ্বিতীয় নাম্বারটি হলো যারা খুব মোটা তাদের ওজন কম করতে হবে। নাম্বার ৩, প্রতিদিন অন্তত আধ ঘন্টা জোরে জোরে হাঁটা, সাইক্লিং, সুইমিং বা অন্য কোনো এক্সারসাইজ করতে হবে। নাম্বার ৪, মানসিক চাপ বা টেনশন কম করতে ডিপ ব্রিদিং এক্সারসাইজ অর্থাৎ প্রাণায়াম করতে হবে কিংবা করতে হবে মেডিটেশন। নাম্বার ৫, স্মোকিং অর্থাৎ ধূমপান এবং মদ্যপানও বন্ধ করতে হবে। নাম্বার ৬, ঘুম যেন ভালো হয় সে ব্যাপারেও খেয়াল রাখতে হবে। ঠিক কী করলে ঘুম ভালো হবে তাই নিয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, প্রয়োজনে অবশ্যই দেখে নেবেন। এবার আলোচনা করব সেই ৫টি জিনিস নিয়ে যা নিয়মিত খেলে ব্লাড প্রেশার কম করতে সাহায্য করে। ১ নম্বরে আছে গার্লিক বা রসুন।
রিসেন্ট রিসার্চে দেখা গেছে যে রসুনে থাকা অ্যালিসিন ব্লাড প্রেশার কম করতে সাহায্য করে। প্রতিদিন 2 থেকে 3 কোয়া কাঁচা রসুন একটু থেতো করে রেখে দিতে হবে। তারপর 3 থেকে 5 মিনিট পরে মুখে নিয়ে আস্তে আস্তে চিবিয়ে তা খেয়ে নিতে হবে, যে কোনো খাবার খাওয়ার 1 থেকে 2 ঘন্টা পর। নাম্বার 2, বিট জুস। বিটে থাকা নাইট্রেট আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড প্রোডাকশানকে বাড়িয়ে দেয়। এই নাইট্রিক অক্সাইড আমাদের ব্লাড ভেসেলকে রিল্যাক্স ও ডাইলেট করে, ফলে ব্লাড ফ্লো ভালো হয় এবং ব্লাড প্রেশার কম হয়। শুধু বিটের জুস খেতে ভালো না লাগলে বিটের সাথে একটি গাজর ও একটি অ্যাপেল মিশিয়ে জুস করে পান করলে আরও ভালো ফল পাওয়া যাবে। তবে যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে প্রতিদিন বিটের জুস পান করা ক্ষতিকর। নাম্বার 3, কার্ডামন বা ছোটো এলাচ। সুন্দর গন্ধযুক্ত ছোটো এলাচে থাকে নানান ফাইটোনিউট্রিয়েন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যা অন্যান্য উপকারের সাথে আমাদের ব্লাড প্রেশারকেও কম করতে সাহায্য করে। প্রতিদিন 2টি ছোটো এলাচ মুখে দিয়ে চিবিয়ে কিংবা 1 গ্রাম ছোটো এলাচের গুঁড়ো অন্য কোনো খাবারের সাথে মিশিয়েও খাওয়া যায়। নাম্বার 4, সিনামন বা দারচিনি। নানান স্টাডিতে এটা প্রমাণিত যে দারচিনি আমাদের ব্লাড ভেসেলকে ডায়ালেট ও রিল্যাক্স করে এবং ব্লাড প্রেশারকে কম করতে সাহায্য করে। 1 থেকে 2 গ্রাম দারচিনির পাউডার গরম জলে বা অন্য কোনো ড্রিঙ্কসের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। নাম্বার 5, হিবিস্কাস টি অর্থাৎ লাল জবার চা। জবা ফুলে থাকা অ্যান্থোসায়ানিন এবং পলিফেনল আমাদের ব্লাড প্রেশারকে কম করতে সাহায্য করে। প্রতিদিন 1 কাপ থেকে 2 কাপ জবা ফুলের চায়ের সাথে ছোটো এলাচের গুঁড়ো কিংবা দারচিনির গুঁড়ো মিশিয়ে পান করলে ভালো ফল পাওয়া যায়। জবা ফুলের চা নিয়েও আমার আলাদা একটি ভিডিও আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। লাইফস্টাইল চেঞ্জের সাথে এই 5টি জিনিসের যে কোনো একটি বা দুটি ব্যবহার করলে যাদের সদ্য ব্লাড প্রেশার হাই হতে শুরু করেছে তাদের আর ওষুধ শুরু করার প্রয়োজন হবে না। আর যারা অলরেডি ওষুধ খাচ্ছেন তাদেরও ধীরে ধীরে ওষুধের ডোজ কমবে কিংবা ভবিষ্যতে ওষুধের ডোজ বাড়ার সম্ভাবনা থাকবে না। আজকের আলোচনা এই পর্যন্ত। আলোচনাটি উপকারী মনে হলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।